আসসালামু আলাইকুম। আমাদের চারপাশে আমরা প্রচুর দম্পতি দেখি যারা আইভিএফ করতে বারবার দেশের বাইরে যাচ্ছেন এবং আইভিএফ করে দেশে এসে ফেরার পরে প্রায় দেখা যাচ্ছে যে 8 থেকে 14 সপ্তাহের মধ্যে বা 16 সপ্তাহের মধ্যে তাদের মিসক্যারেজ হয়ে যাচ্ছে। এই যে সমস্যাটা, এই সমস্যাটার কিছু কারণ আছে, যে কারণগুলো সবার জানা উচিত বলে আমি মনে করি। এর মধ্যে প্রথম যে কারণটার কথা আমি উল্লেখ করব সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আমাদের চারপাশে সাধারণত যারা ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটির প্রবলেমে ভুগে থাকেন তাদের মধ্যে অধিকাংশই ইনসুলিন রেজিস্ট্যান্সে ভুগছেন। গত প্রায় 4 বছর ধরে এই সমস্যাটি নিয়ে আমি কাজ করতে গিয়ে লক্ষ্য করেছি যে সাবফার্টিলিটির সমস্যা নিয়ে যারা আসছেন অধিকাংশই স্বাভাবিকের চেয়ে বেশি ওজনের সমস্যায় ভুগছেন। অধিকাংশেরই দেখা যাচ্ছে জীবনের কোনো না কোনো পর্যায়ে PCOS এর সমস্যা ছিল এবং একটা উল্লেখযোগ্য অংশ ইনসুলিন রেজিস্ট্যান্সে ভুগছেন। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে সাধারণত মিসক্যারেজের হার আইভিএফ না, নর্মাল প্রেগনেন্সিতেও প্রায় 50%-এর বেশি থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে আইভিএফ হোক বা নর্মাল প্রেগনেন্সি হোক, মিসক্যারেজের ঝুঁকি, এই ঝুঁকির হারটা স্বাভাবিকের চেয়ে প্রায় 50% বেশি থাকে এবং এই ধরনের প্রেগনেন্সি প্রায় দেখা যায় কোনো উল্লেখযোগ্য কারণ ছাড়াই আইদার ফার্স্ট ট্রাইমেস্টার অথবা মিড সেকেন্ড ট্রাইমেস্টারে মিসক্যারেজ হয়ে যাচ্ছে, অথবা প্রিটার্ম বেবি হচ্ছে, অথবা এক্ল্যাম্পসিয়া হচ্ছে, এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো যারা আইভিএফ করেন তাদের অবশ্যই মাথায় রাখতে হবে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি আপনার থাকে, আপনার কিন্তু এগ ট্রান্সফারের পরেও যে কোনো সময় মিসক্যারেজ হয়ে যাওয়ার একটা ঝুঁকি থেকে যেতে পারে। দ্বিতীয় যে সমস্যাটার কারণে আমরা অজস্র মিসক্যারেজ হতে দেখি আইভিএফ পেশেন্টদের, সেই সমস্যাটার নাম হচ্ছে লো প্রজেস্টেরন। যাদের প্রজেস্টেরন হরমোনটা রক্তে স্বাভাবিকের তুলনায় কম থাকে, বিশেষভাবে ওভুলেটরি পিরিয়ড এবং তার পরবর্তীতে যে লুটিয়াল ফেজ, এই দুটো ফেজে স্বাভাবিকের চেয়ে কম পরিমাণ প্রজেস্টেরন যাদের বডি তৈরি করে তাদের ক্ষেত্রে মিসক্যারেজের হারটা খুব বেশি হয়। এটার কারণ কি? কারণ হচ্ছে প্রজেস্টেরন হরমোনটার কাজ হলো আপনার ইউটেরাসের যে এন্ডোমেট্রিয়ামের লাইনিংটা থিকেন করে ফেলা, অর্থাৎ মোটা করে ফেলা। ওই লাইনিংটা যদি মোটা না হয়, যে ডিম্বাণুটা আপনারা আইভিএফ এর মাধ্যমে রিসিভ করেন, এই ডিম্বাণুটা কিন্তু আপনার ইউটেরাসে প্রপারলি স্টেবল হতে পারে না এবং সেটা যথেষ্ট পরিমাণ নিউট্রিয়েন্টসও পায় না। সো এন্ডোমেট্রিয়াম যে লাইনিংটা, এই লাইনিংটা ঠিক রাখতে রাইট অ্যামাউন্ট অফ প্রজেস্টেরন খুবই গুরুত্বপূর্ণ। এখন যদি আমাদের প্রজেস্টেরন লেভেল স্বাভাবিকের চেয়ে কম থাকে পূর্বে, সাধারণত আইভিএফ এ প্রচুর প্রজেস্টেরন দেওয়া হয় এবং দিয়ে এটাকে একটা পর্যায়ে নিয়ে তারপরে সাধারণত একটা ট্রান্সফার করা হয়। দুর্ভাগ্যজনকভাবে যাদের অতীতে প্রজেস্টেরন লেভেল স্বাভাবিকের চেয়ে কম ছিল তাদের অনেকের মধ্যে দেখা যায় যে 8 থেকে 14 সপ্তাহের ভেতরে মিসক্যারেজটা হয়ে গেছে। এইটা আরেকটা কারণ। 3 নম্বর যে কারণটার কথা আমি উল্লেখ করব সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। অনেকেই আছেন যারা আইভিএফ করতে যান দেশের বাইরে এবং আইভিএফ করার সময় দেখা যাচ্ছে যে তার থাইরয়েড লেভেলটা স্বাভাবিকের চেয়ে একটু কম আছে, কিন্তু সেটা ওই পর্যায়ে না যে তাকে মেডিকেশন দেওয়া হবে। সো তাকে ইভেনচুয়ালি মেডিকেশন দেওয়া হয় না, বলা হয় ডায়েট ম্যানেজমেন্ট করতে। আনফরচুনেটলি Proper way of controlling thyroid এটা না জানার কারণে দেখা যাচ্ছে যে অনেকেই থাইরয়েড লেভেলটা কাঙ্ক্ষিত লেভেলে আনতে পারেন না। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে আইভিএফ এর জন্য স্বাভাবিকভাবে যে 0.5 থেকে 4.5 বা আপ টু 5 পর্যন্ত টিএসএইচ লেভেলটা রাখতে বলা হয়, আইভিএফ এর জন্য কিন্তু ব্যাপারটা সেরকম না। আইভিএফ এর ক্ষেত্রে থাইরয়েড লেভেলটা 1 থেকে 2 এর মধ্যে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আদারওয়াইজ সাকসেস রেটটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেরই দেখা যাচ্ছে এটা 3.5, 4 এই লেভেলে থাকছে, তারা চেষ্টা করে কন্ট্রোলে আনতে পারছেন না। সো আইভিএফ যখন আপনি করতে যাবেন আগে অবশ্যই জানা থাকা দরকার যে আপনার থাইরয়েড লেভেলটা কন্ট্রোলে আছে কিনা, এটা আপনাকে এনশিওর করতে হবে। এই তিনটা প্রবলেমের পরে চতুর্থ এবং পঞ্চম দুটো প্রবলেম আছে, যে দুটো প্রবলেম আসলে ডিল না করলে আইভিএফ এর সাকসেস রেট কতটুকু হবে এইটা নিয়ে একটা সন্দেহ, একটা শঙ্কা থেকেই যায়। এই দুটো প্রবলেমের মধ্যে এক নম্বর প্রবলেম হচ্ছে vitamin D deficiency. Vitamin D ডেফিসিয়েন্সির কারণে দেখা যাচ্ছে যে প্রচুর মায়েরা তাদের শরীরে যে প্রজেস্টেরন হরমোনটা আছে, এই প্রজেস্টেরন হরমোনটা প্রপারলি ফাংশন করে না। ভিটামিন ডি ডাইরেক্টলি প্রজেস্টেরনের মতো রোল অনেক ক্ষেত্রে প্লে করে আমাদের শরীরে, অথবা একটা কমপ্লিমেন্টারি রোল প্লে করে যেটা প্রজেস্টেরনকে তার স্বাভাবিক কাজের যথেষ্ট সুযোগ তৈরি করে দেয়। তো আমরা জানি যে আমাদের প্রায় 87% নারীরা ভিটামিন ডির অভাবে আক্রান্ত। তো যাদের আগে থেকে ভিটামিন ডির হিস্ট্রি, ভিটামিন ডি কম থাকার হিস্ট্রি আছে, তারা অবশ্যই আইভিএফ এ যাওয়ার আগে ভিটামিন ডি ঠিক আছে কিনা এটা একটু চেক করে নেবেন। সর্বশেষ যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি আমরা অনেকবার এটা নিয়ে কথা বলেছি যে বর্তমানে যেসব মেটাবলিক প্রবলেম আমাদের চারপাশে দেখা যাচ্ছে তাদের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে শুধুমাত্র আমাদের ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির কারণে। ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি প্রপারলি ডিল করতে না পারলে যেটা হয়, আমাদের বডিতে এস্ট্রোজেন ডমিনেন্স দেখা দেয়। কিরকম? আমাদের জানি যে ফার্টিলিটির ক্ষেত্রে মেয়েদের দুইটা মেইন হরমোন হচ্ছে এস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টেরন। তো প্রজেস্টেরন হরমোনটা তৈরি হতে সরাসরি ম্যাগনেসিয়ামের সাপোর্ট লাগে। সো যখন ম্যাগনেসিয়াম কম থাকছে তখন একদিকে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের যে ভারসাম্যটা আছে এই ভারসাম্যটা নষ্ট হচ্ছে। দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স স্বাভাবিকের চেয়ে দ্রুত বেড়ে যাচ্ছে। সো আমরা জানি ইনসুলিন রেজিস্ট্যান্স আরেকটা risk factor. So magnesium deficiency থাকলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সও বাড়বে। 3 নাম্বার যে সমস্যাটা ডেভেলপ করে সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রেই ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি পরিণত হয় স্ট্রেস হরমোনের আধিক্যতে। অর্থাৎ ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি যখন শরীরে থাকবে তখন স্ট্রেস হরমোনের প্রোডাকশন স্বাভাবিকের চেয়ে সাধারণত বেড়ে যায় এবং এই যে সিচুয়েশনটা, এইটা আপনার ফার্টিলিটি ধরে রাখার জন্য বা আপনার ফিটাসকে গ্রো করানোর জন্য যে লেভেলের এস্ট্রোজেন প্রজেস্টেরন প্রোডাকশনটা প্রয়োজন হয়, প্রোডাকশনটাকে বাধাগ্রস্ত করে। এর ফল হিসেবেও আমরা অনেক ক্ষেত্রে দেখি যে মিসক্যারেজ ঘটে থাকে। সো এই যে কারণগুলো, আন্ডারলাইং রিজন, এই রিজনগুলো সাধারণত দেখা যায় প্রায়শই আপনাদেরকে ইনফার্টিলিটি রিলেটেড যে ক্লিনিকগুলো আছে এই ক্লিনিকগুলো অ্যাড্রেস করে না, বা এটা নিয়ে আসলে যথেষ্ট মাথা ঘামানোর মতো সময়ও তাদের নাও থাকতে পারে। তবে আমার কাছে মনে হয় বারবার আইভিএফ করতে গিয়ে যারা ব্যর্থতার শিকার হচ্ছেন এবং প্রচণ্ড হতাশার ভেতরে দিন কাটাচ্ছেন, যাদের হাতে খুব বেশি সময় নেই কিন্তু কিছুদিনের মধ্যেই বেবি নিতে হবে, এই যে সিচুয়েশনগুলো যারা ফেস করছেন তাদের জন্য আমি বিশেষভাবে বলছি যে আপনারা অবশ্যই অবশ্যই এই ব্যাপারটা বিবেচনা রাখবেন। এই 5টা ডেফিসিয়েন্সির কারণে আপনার কিন্তু আইভিএফ সাকসেসফুল নাও হতে পারে, মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। সো যারা আইভিএফ করতে যাচ্ছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে অবশ্যই আইভিএফ এর আগে এই সংক্রান্ত ব্যাপারে একজন প্রফেশনাল Nutritionist এর কনসালটেশন নেওয়া এবং সম্ভব হলে টেস্টগুলো করিয়ে তারপরে যাওয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।